আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি ব্যাগের দোকানে, দেখতেই পাচ্ছেন এটা bag house, Millat bag house, আপনার হকার্স মার্কেট, রেলওয়ে হকার্স মার্কেটের মধ্যে ব্যাগ হাউস। এখান থেকে আপনার অনলাইন ব্যাগ নিতে পারবেন, বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, নতুন নতুন বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন, দামি কম দামি যে ধরনের ইচ্ছা আপনার সেই ধরনের কালেকশনগুলো এখান থেকে অনলাইন অর্ডার দেওয়ার মাধ্যমে কিন্তু পারচেসটা সেরে নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তবে আজকে আমরা এখান থেকে আপনাদেরকে ব্যাগ দেখাবো না, আজকে দেখাবো কিছু শৌখিন জিনিসগুলো যেগুলো ঘর সাজানোর কাজে ব্যবহৃত হয়। অনেকে শৌখিন জিনিসগুলো দেখতে চান এবং পারচেস করতে চান অনলাইনে ঘরে বসে, তাদের জন্য আজকে ভিডিওটা থাকছে। তো আমার সঙ্গে রয়েছে ভাইয়া
তামিম।
তামিম। আচ্ছা, তো ভাইয়া এখানকার ওনার, উনি এখন আমাদেরকে এই কালেকশনগুলো দেখাবে। ভাইয়া দেখান এখন। তো প্রথমে ভাইয়া যে কালেকশনটা আমাদেরকে দেখাচ্ছে, দেখেন এগুলো কিন্তু আপনার টিভির যে র্যাকটা আছে, শু র্যাক, টিভি র্যাকের উপর বা ফ্রিজের উপর বা হচ্ছে ধরেন যে কর্নার আছে আপনার বাসায়, সে কর্নারে দেওয়ার জন্য কিন্তু মারাত্মক সুন্দর। আর এই যে পাতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, পাতাগুলো কিন্তু খুবই সফট, যে এরম করে আমি যদি এরম দেখেন ভাঁজ করতেছি কিন্তু মরমরা যে একটা ভেঙে যাওয়ার মতো সেটা না, পাতাগুলো কিন্তু খুবই সফট, ভালো কাপড় দিয়ে করা। আর এই ফুলগুলো কিন্তু একদম অরিজিনাল ফুল, মানে অরিজিনাল যে ই করা আছে আপনার মেক করা আছে সেই ধরনের, রেপ্লিকা নয়, রেপ্লিকা প্রোডাক্ট এই যে পাবেন না। খুবই সুন্দর। এই যে এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর লাগছে। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর, রেড এবং আপনার ইয়েলোর মধ্যে রয়েছে। এটা আবার আপনার বেগুনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম মনে হচ্ছে আস্ত বাগানের ফুটন্ত ফুলের মতো লাগছে দেখতে। এই যে এটা দেখেন, এটাও অনেক সুন্দর। যারা এগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনটা নিতে পারবেন। 150 টাকা সার্ভিস চার্জ দেবেন, হাতে পাওয়া প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকিটা পেমেন্ট করতে পারবেন। আর যারা অফলাইন নিতে চাচ্ছেন আমি ঠিকানা দিয়ে দেবো, সেই ঠিকানা অনুযায়ী কিন্তু চলে আসতে পারবেন। এই কালেকশনগুলো একদমই নেট ভাইরাল কালেকশন, এগুলা দেখেন, এই যে এগুলা
নিচে আরো কালেকশন।
নিচে আরো আছে। আর এগুলো আপনার নেটে যেগুলো দেখি আমরা এখন সচরাচর, সেগুলোই কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দেবো। যারা একটু বড় ফুলের মধ্যে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। এই যে এটা দেখেন, এটাও অনেক সুন্দর, বিভিন্ন ডিজাইনের মধ্যে এখানে পেয়ে যাচ্ছেন কালেকশনগুলা। তো ব্যাগের পাশাপাশি এখানে শৌখিন জিনিসপত্র পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনাদের ঘর সাজাতে কিন্তু সাহায্য করবে। তো ভাইয়া থেকে এখন এগুলো প্রাইসগুলো জেনে নিব, দামগুলো। ভাইয়া এগুলো কত দিয়ে বিক্রি হচ্ছে এখানে?
150 টাকা, মাত্র 150 টাকা।
মাত্র মাত্র 150 টাকা করে।
জি,
তো 150 টাকা করে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যারা ধরেন যে অনলাইন নিতে চাচ্ছেন, 3-4টা নিলে আপনাদের সাশ্রয়ের মধ্যে হয়ে যাচ্ছে। 150 টাকা সার্ভিস চার্জ দেওয়ার বিনিময়ে আপনারা যদি 3টা কি 4টা টপ নেন ঘর সাজানোর জন্য, কর্নারের জন্য, বা 5-6টা নেন, তাহলে কিন্তু সাশ্রয়ের মধ্যে হয়ে যাচ্ছে। মার্কেটে এসে যখন পারচেস করতে যাবেন তখনও কিন্তু আপনাদের গাড়ি ভাড়া একটা কস্ট আছে, দূরে থেকে আসুন বা কাছে থেকে আসুন একটা কস্ট আছে। গরমের মধ্যে বের হওয়া কিন্তু ইম্পসিবল। তো আপনার ঘরে বসে কিন্তু সুন্দর একটা শপিং সেরে নিতে পারছেন। তো এখন আমি ঠিকানা দিয়ে দেবো। এখানকার ঠিকানা হচ্ছে মিল্লাত ব্যাগ হাউস, আর এটা হচ্ছে রেলওয়ে হকার্স মার্কেট বগুড়া। আবার আরেকটা দোকান আছে ওনাদের new market, Ahmed new market, পুরাতন অংশ বগুড়া। তো যাই হোক, আর পারচেসের নাম্বারটা ভাই কোন নাম্বারটা দিব?
বাংলা লিঙ্ক নাম্বার দিলেই হবে।
কোনটাতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে আপনার?
বাংলা লিঙ্কে।
আচ্ছা, তাহলে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাচ্ছেন 01915786540। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, সরাসরি যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইন সুবিধা পেয়ে যাচ্ছেন, পারচেসের সুবিধা পেয়ে যাচ্ছেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, কোনো একটা ব্যাগের নতুন কালেকশন নিয়ে আসবো, হাজির হব। চলে আসবেন সবাই এই শপিং মলে, শপিং সেন্টারে। তো টিল then take care, আসসালামু আলাইকুম।